তো আজকে এমন একটা সমস্যার কথা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব, যেই কথাটা আসলে সবারই জানা প্রয়োজন এবং বিদ্যুৎ যদি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনার এই বিষয়টা জানতে হবে। তো তার আগে বলে নেই যে আজকে আমি ডিউটিতে রত অবস্থায় রয়েছি হচ্ছে বিদ্যুৎ উপকেন্দ্রে, যেখান থেকে লাইন বন্ধ এবং চালু করা হয়। তো এই চালু লাইন বন্ধ করার যে ডিউটিটি আজকে, এটা আমি করতে এসে চার ঘন্টা ডিউটি করেছি, তার মাঝে একটা অভিজ্ঞতা শেয়ার অর্জন করেছি। তো এই অভিজ্ঞতাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই অভিজ্ঞতাটা যদি শেয়ার করি আপনাদের কাছে, তাহলে কিন্তু আপনারাই উপকৃত হবেন। কিভাবে? যেমন আপনারা যে বিভিন্ন ধরনের বিদ্যুৎ গ্রাহক রয়েছেন, এই বিভিন্ন এলাকাতে রয়েছেন গ্রাহকগুলি, তো বিভিন্ন এলাকার উপর নির্ভর করে বিদ্যুৎ অফিস কিন্তু বিভিন্ন এলাকাকে ছোট ছোট করে বিভিন্ন ধরনের অফিস নির্ধারণ করেছে। যেমন একটা অভিযোগ কেন্দ্র রয়েছে, একটা জোনাল অফিস রয়েছে, একটা সাব জোনাল অফিস রয়েছে, একটা এরিয়া অফিস রয়েছে, বিভিন্ন ধরনের অফিস আছে এবং সদর দপ্তরও একটা অফিস আছে। তো এখন আমার কথা হলো যে এই যে আমার হাতে দুইটা ফোন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আমার পার্সোনাল আর একটা হচ্ছে এই অফিসিয়াল ফোন। এখানে যেই ফোনটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের অভিযোগ, আপনাদের বিদ্যুৎ সম্পর্কিত যে অভিযোগ থাকে সেগুলি আপনারা এটার মধ্যে জানিয়ে থাকেন। এখন এই অভিযোগ জানানোর ক্ষেত্রে আপনাদের এখনও অনেক ধরনের ভুল হয়। তো এই ভুলটা কোনটা? আপনারা এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিচ্ছেন এক একজন এক এক এলাকা থেকে, কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি যে আপনারা যে বিভিন্ন এলাকা থেকে ফোন দিচ্ছেন, আপনাদের প্রতিটা এলাকার কিন্তু আলাদা আলাদা অফিসের নাম্বার রয়েছে। তো ওই অফিসের নাম্বারে আপনারা ফোন না দিয়ে আপনারা করছেন কি, বিভিন্ন সাব জোনাল অফিস, বিভিন্ন সদর দপ্তর, তারপরে বিভিন্ন জোনাল অফিসে ফোন দিচ্ছেন। তো তাতে করে সমস্যা আপনাদের কি হচ্ছে, আপনারা যে সময়টা ব্যয় করে ওই অফিসের লোকদের সাথে কথা বলছেন, ওই সময়টা আপনি যদি সঠিক নাম্বারে ফোন দিতে পারতেন তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার অভিযোগটা দ্রুত জানাতে পারতেন, তাই না? তো এখন আপনি এর থেকে পরিত্রাণটা কি, আসলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার অফিসের নাম্বার আসলে কোনটা? তো আমি আমার হাতে আসলে এই মুহূর্তে বিদ্যুৎ অফিসের কাগজ নেই, এই ছোট একটা কাগজ ছিল। তো এখন আপনারা যে বিদ্যুৎ অফিসের কাগজ আপনাদের কাছে আছে তার উপরে আপনারা তাকাবেন। এখানে উপরে তাকানোর পরে দেখবেন কি যে এখানে একটা উপরে বক্সের মতো লেখা আছে যে যে পল্লী বিদ্যুৎ সমিতির আন্ডারে আপনারা বিদ্যুৎ ব্যবহার করছেন ওই পল্লী বিদ্যুৎ সমিতির নাম লেখার পরে একটা খালি বক্সের মধ্যে একটা প্রিন্ট করে একটা নাম লেখা আছে। সেই নামটা হচ্ছে সদর দপ্তর থাকতে পারে, জোনাল অফিস থাকতে পারে, এরিয়া অফিস থাকতে পারে, এরকম থাকতে পারে। তো এখন আপনি ওইখানে যে নাম্বারটা লেখা থাক, ওইখানে যে নামটা লেখা থাকবে ওই নামটার উপরে নির্ভর করে বিদ্যুৎ বিলের কাগজের অপর পেজে উল্টাবেন। উল্টালে কি হবে, ওখানে দেখবেন লাল কালি দিয়ে একদম পেজের নিচে লাল কালি দিয়ে কয়েকটা নাম্বার লেখা আছে। সেখানে সদর দপ্তর, জোনাল অফিস, অভিযোগ কেন্দ্র এবং বিভিন্ন ধরনের এরিয়া অফিসের নাম্বার আছে। এখন আপনি ওখানে বুঝবেন কিভাবে, আপনার বিদ্যুৎ বিলের কাগজের উপরে যে নামটা লেখা থাকবে ওই নাম্বারে, ওই নামের পাশে যে নাম্বারটা থাকবে ওইখানে প্রথমে কল দিবেন। দেওয়ার পরে আপনি বলবেন যে ভাই আমার এলাকা এটা, আমি এই এই গ্রাম থেকে বলছি, আমার অভিযোগ কেন্দ্রের নাম্বারটা কোনটা যদি একটু বলতেন, তাহলে আপনি যে নাম্বারে ফোন দিবেন, যে জোনাল অফিস বা সদর দপ্তর যেখানেই আপনি ফোন দেওয়ার সাথে সাথে আপনাকে আপনার এরিয়া অফিস অথবা আপনার যে অভিযোগ কেন্দ্র রয়েছে ওইখানকার নাম্বারটা আপনাকে দিয়ে দিবে। আপনি ওই নাম্বারটা করবেন কি, সারা জীবনের জন্য মোবাইলে সেভ করে রাখবেন। তারপরে এর যতক্ষণ যতদিন আপনার অভিযোগ আসবে আপনি কিন্তু ওই নাম্বারে সবসময় ফোন দিতে পারবেন। তো আমরা আসলে সঠিক জায়গায় সঠিক সময় ফোন না দিতে পেরে আমাদের কিন্তু অনেক সময় বিড়ম্বনার শিকার হতে হয়। তো আপনারা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের যে বিদ্যুৎ বিলের কাগজ রয়েছে ওই কাগজের পিছনে দেখবেন অনেকগুলি নাম্বার আছে, ওইখানে কল দিয়ে আপনারা শিওর হবেন যে আপনাদের এলাকার নাম্বার কোনটা, আপনার অফিসের নাম্বার কোনটা, অথবা আপনি কোন অভিযোগ কেন্দ্র বা কোন জোনাল অফিস বা কোন সদর দপ্তরের অধীনে রয়েছেন, সেগুলি কিন্তু সহজে আপনি জানতে পারবেন। তো এই ধরনের তথ্য যদি আপনারা জেনে তারপরে আপনাদের মোবাইল নাম্বারটা সঠিকভাবে সেভ করে রাখতে পারেন, আশা করি পরবর্তী সময়ে আপনাদের এই ধরনের কোনো বিড়ম্বনা এবং কোনো ঝামেলায় পড়তে হবে না, খুব দ্রুত গতিতে বিদ্যুৎ সেবা পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আর বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো বিষয় যদি জানতে চান তাহলে অবশ্যই বিদ্যুৎ বাড়ির গল্প ইউটিউব চ্যানেল এবং বিদ্যুৎ বাড়ির গল্প ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে সেই মতামতের উপর ভিত্তি করে আপনাদেরকে আমরা সেই ধরনের ভিডিও তৈরি করে দেবো যাতে আপনারা উপকৃত হতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।